আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আজকে আপনাদেরকে বাইকের ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা আপনার বাইকের জন্য এবং আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেটা হচ্ছে এফজেডএস ভার্সন টু বাইকের ফুয়েল ইনজেক্টর কতদিন পরে পরে রিপ্লেস আপনার ক্লিন করতে হয়, আসলে ওই বিষয়টা কিন্তু বলবো। কারণ F Z S version two, version three, আবার স্কুটারও আছে ফুয়েল ইনজেক্টর সিস্টেম যে বাইকগুলো আছে এগুলাতে ফুয়েল ইনজেক্টর কতদিন পরে ক্লিন করতে হয় আমি ওই বিষয়টা শেয়ার করব। সো আমি আসলে এই বাইক যে কাজ করতেছে আমি ওনার কাছ থেকে এই বিষয়টা জেনে নিব, উনি আসলে বিষয়টা জানে কিনা প্রপারলি আমি ওনার কাছে জেনে নিব। সো ভাই, এই বাইকের ফুয়েল ইনজেক্টর কতদিন পরে পরে আপনারা ক্লিন করেন,
আসলে আমরা প্রত্যেকটা সার্ভিসিং এ ক্লিন করে দেই। আপনি ফ্রি সার্ভিসিং ও পাবেন, আর পেড সার্ভিসিং তো আছেই। প্রতিটা সার্ভিসিং এ আমরা ক্লিন করে দিই।
আর এটা কতদিন পরে পরে ক্লিন করলে সবচেয়ে বেটার হবে? পঁচিশশো তিন হাজার কিলোমিটার।
এটা আপনার পঁচিশশো থেকে তিন হাজার কিলো পর পর ক্লিন করলেই বেটার, ভালো থাকবে যত।
আচ্ছা, তাহলে ফুয়েল ইনজেক্টরটা খোলা যাবে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই প্লিজ। আমরা কিন্তু ফুয়েল ইনজেক্টর খুলতেছি, দেখেন।
এই যে এটা হচ্ছে আপনার
হ্যাঁ, মূলত এটাই হচ্ছে ফুয়েল ইনজেক্টর। আসলে ফুয়েল ইনজেক্টরটা আসলে কিভাবে কাজ করে আর এই কাজটাও আমি আপনাদেরকে দেখাবো, এটা কিভাবে ক্লিন হয়। এটা হচ্ছে আমাদের ফুয়েল ইনজেক্টর মেশিন। অনেকে কিন্তু এফআই নামে চিনেন, আবার অনেকে ফুয়েল ইনজেক্টর নামে চিনেন। সো এটাই কিন্তু ফুয়েল ইনজেক্টর এবং এফআই, আপনারা যে যে নামে চিনেন এটা কিন্তু এই মেশিন, এটাকে বলে এফআই স্টেশন। এই যে দেখেন, এটা কিন্তু মেশিন। মেশিনটা দেখেন, এই মেশিনে কিন্তু আমাদের যে টেকনিশিয়ান ভাই উনি কিন্তু ইনস্টল করতেছে। সো এটা আসলে কিভাবে কাজ করে, কোন ধাপে কাজ করে, আসলে এটার কাজ কাজটা আপনার স্বয়ংসম্পূর্ণ কিভাবে বুঝবেন আপনি। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ছয়টা মোড আছে। এই ফুল ইনজেক্টরটা কিন্তু ছয়টা মোডে কাজ করবে। আমরা কিন্তু ওপেন করে দিয়েছি, এখানে ছয়টা মোডে কাজ করবে। এই ছয়টা মোড কিন্তু বাইকের বাইকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা যে প্রেসার, আসলে কোন প্রেসারে এটা কাজ করে দেখেন, এটা প্রেসারে চলে যাও। আসলে এটা প্রেসারটা দেখেন, এটা প্রেসারটা আসলে কতটুকু মোডে কাজ করবে, কি মোডে কাজ করবে, এটা কিন্তু আপনি অবশ্যই ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টার থেকে যদি আপনি আপনার বাইকের ফুয়েল ইনজেক্টর ক্লিন করান, আমি মনে করি আপনার বাইকের performance hundred percent hundred percent ঠিক থাকবে। সো বাইকের ফুয়েল ইনজেক্টর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি আমাদের এই ফুয়েল ইনজেক্টরের ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্যান্য বাইকাররা প্রপার সার্ভিসটা আমাদের এসিআই মোটরস ইয়ামাহা থেকে নিতে পারে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুয়েল ইঞ্জেক্টর অবশ্যই নিয়মিত ক্লিন করাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইয়েস ইয়ামাহা।